আলোচনা আপনারা বলতে পারেন। আমাদের হাতে প্রচুর তথ্য আছে, এই তথ্যগুলো নিয়ে আজকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই, কারণ এই বিষয়টি নিয়ে এক ধরনের ঘোলাটে পরিস্থিতি এখনো চলছে। আওয়ামী লীগ একচেটিয়া রাজনীতি করছে এই বিষয়টা নিয়ে, তারা দোষারোপ করছে বিএনপি, জামাত, তারা কথায় কথায় তারেক রহমান, এই হচ্ছে তাদের মূল বক্তব্য। অনেক বিষয় আমাদের গণমাধ্যমও এড়িয়ে যাচ্ছে, আমাদের যারা সুশীল অনুসন্ধানী সাংবাদিক কোথাও অনেক বিষয়ই তারা আমলে নিচ্ছেন না। তো এই বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার জন্য আজকের এই আয়োজন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে একটু ধৈর্য ধরে যদি আজকের অনুষ্ঠানটি পুরোটা দেখেন, তাহলে আমার মনে হয় 21শে আগস্টের কি ঘটেছিল এই বিষয়টির অনেক কিছুই আপনাদের কাছে স্পষ্ট হয়ে যাবে। তো আজকে আমার সঙ্গে আলোচনায় যোগ দিচ্ছেন আপনাদের অত্যন্ত প্রিয় মুখ, জনপ্রিয় আলোচক, সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত কর্নেল শহীদ উদ্দিন খান। শহীদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি শহীদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। শহীদ ভাই, আমরা শুরুতেই আপনাকে একটু দেখাতে চাই, আমরা আসলে আজকে বেশ কিছু ফ্যাক্টস এন্ড ফিগার নিয়ে কথা বলবো। আমি বেশ কিছু তথ্য তুলে ধরবো, আপনার মতামত চাইবো, এবং আমার মনে হয় যে আমরা কোনো ধরনের দলীয় দৃষ্টিভঙ্গি বা কোনো ধরনের অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে না,
<laughs> No, no, no.
21শে আগস্ট অ্যাকচুয়ালি বাংলাদেশের রাজনীতির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, এবং বলা হয় যে এটি বাংলাদেশের রাজনীতির মোড়কে ঘুরিয়ে দিয়েছে। তো সে বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই।
Yes,
প্রথমে আমি যদি আপনাকে দেখাই, এটি বহুল প্রচারিত একটি ফুটেজ, আপনি যদি দেখেন এই ফুটেজে শেখ হাসিনা বক্তব্য রাখছেন এবং এর পরপর গ্রেনেড হামলা, এবং আপনি দেখেন যে এই শেখ হাসিনার যে গাড়ি, তার পেছনে আপনার সাবেক বস বা শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা
কিসের? Senior colleague. হ্যাঁ।
আপনার সিনিয়র কলিগ তারেক সিদ্দিককে দেখা যাচ্ছে। আমি যদি আবার একটু দেখাই, এই যে শেখ হাসিনা বক্তৃতা দিচ্ছেন, তার পেছনে এই যে সাফারি স্যুট পরা, এই যে তার আপনার সাবেক কলিগ, আপনার সহকর্মী দাঁড়িয়ে আছেন। তো এবং একটি বিষয় আমি যদি আপনাকে বলি, এই ঘটনাটি ধরুন আমরা যদি 2004 সালের ওই সময়কার পত্রিকার ফুটেজ দেখি, আমরা দেখব যে সেখানে মুক্তাঙ্গনে আজ আওয়ামী লীগের বিক্ষোভ সমাবেশ একটি পত্রিকা ছাপা হয়েছে, এবং বিভিন্ন জায়গায় যে চিঠি দেওয়া হয়েছে ফটো সাংবাদিকদেরকে, সেখানেও বলা হয়েছে মুক্তাঙ্গনে বিকেল 4টায় আওয়ামী লীগের সন্ত্রাস বিরোধী মিছিল সমাবেশ হবে। এবং আমাদের কাছে আরো কিছু যে তথ্য আছে, যেমন ধরুন আওয়ামী লীগের এই কাগজটি না, আমি যদি দেখাই যে তারা মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে পুলিশের কাছে তারা আওয়ামী লীগের সমাবেশে 21শে আগস্ট মাইক ব্যবহারের অনুমতি চেয়েছে, এবং এই অনুমতিতে তারা বলছে 21শে আগস্ট বিকাল 3টায় জিপিওর পার্শ্বস্থ মুক্তাঙ্গনে ঢাকা মহানগর আওয়ামী লীগের সমাবেশ আয়োজন করেছে, যেখানে উপস্থিত থাকবে বিরোধী দলীয় নেত্রী শেখ হাসিনা। তো এবং তাদের এই মাইক ব্যবহারের অনুমতির পরে 19শে আগস্ট মহানগর পুলিশ থেকে এই মাইক ব্যবহারের অনুমতি দেওয়া হয় বিকেল 4টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। তো হঠাৎ করে আমরা যেটি দেখলাম যে আপনি যদি দেখেন যে মুক্তাঙ্গন থেকে হঠাৎ করে সমাবেশ চলে গেল বঙ্গবন্ধু এভিনিউতে, এবং আমি যতটুকু আমার কাছে যতটুকু তথ্য আছে সে সময়ে মুক্তাঙ্গনের নিরাপত্তা নিশ্চিত করার জন্য মোট 473 জন পুলিশ কর্মকর্তা কর্মচারীকে নিয়োগ দেওয়া হয়েছিল শুধু মুক্তাঙ্গনের সমাবেশের জন্য। শেখ হাসিনা প্রধান বিরোধী দলীয় নেত্রী হিসেবে তার নিরাপত্তার জন্য তো পুলিশের আলাদা ফোর্স ছিলই। তো হঠাৎ করে তারা যখন মুক্তাঙ্গন থেকে তাদের জনসভাটি পার্টি অফিসের সামনে নিয়ে যায়, এবং আপনি জানেন যে আমি 9 মাস যে রাষ্ট্রদ্রোহের মামলায় যে জেলে ছিলাম, জেলে আমার সঙ্গে ছিলেন, আমার পাশেই থাকতেন সেই সময়কার মতিঝিল থানার ওসি রফিক সাহেব। তিনি অন্য একটা মামলায় ভেতরে ছিলেন এবং আমি বের হয়ে আসার 3-4 মাস পরে তিনি জেলেই মারা গেছেন। তো এই ঘটনার পরপরই আসলে আমি যতটুকু ওসি রফিকের সঙ্গে কথা হয়েছে, রফিক সাহেব আবার সঙ্গে সঙ্গে তার মতিঝিল থানায় একটা জিডি করেন, যেই জিডিতে তিনি উল্লেখ করেন যে তাদের যে স্থান পরিবর্তনের বিষয়টি তিনি উল্লেখ করেন এবং বলেন যে পুলিশকে না জানিয়ে, অনুমতি না নিয়ে তারা হঠাৎ করেই তাদের জনসভা স্থল পরিবর্তন করেছে। এবং এই সংক্রান্ত যেই তথ্য জানা যায় সেখানে আমরা জানতে পেরেছি যে সেই সময়কার ডিসি পূর্ব ওবায়দুর রহমান তিনি কিন্তু এই অনুষ্ঠান না করার বিষয়ে মতামত দেয়, কারণ তিনি বলে যে এত উঁচু নিচু বিল্ডিং এর দ্বারা পরিবেষ্টিত 23 বঙ্গবন্ধু এভিনিউতে নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তিনি বলেন যে অনুষ্ঠানটি না করার অনুরোধ জানাতে বলে। তবে ভারপ্রাপ্ত কমিশনার মিজানুর রহমান তিনি বলেন যে অসুবিধা নেই, পরবর্তীত স্থানে অনুষ্ঠানটি তাদের সমাবেশটি হোক। এবং পুলিশ যখন অ্যাকচুয়ালি পুলিশ টের পায় 12টার পরে যে আওয়ামী লীগ ভেন্যু চেঞ্জ করছে এবং 1:30 নাগাদ মুক্তাঙ্গন থেকে ফোর্স উইথড্র করে বঙ্গবন্ধু এভিনিউতে যেতে যেতে সেটি লোকে লোকারণ্য হয়ে যায়, তো যার ফলে ধরেন প্রপার সিকিউরিটি দেওয়া সম্ভব হয়নি। তো আপনি যদি দেখেন যে প্রতিটি ঘটনায় আপনি একজন সামরিক কর্মকর্তা, আমি দীর্ঘদিন সাংবাদিকতা করেছি, প্লেস অফ অকারেন্স বা পিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানে যে কোনো ঘটনায় দুটি বিষয় পুলিশ ইনভেস্টিগেশন এবং সাংবাদিক ইনভেস্টিগেশনে আসে, যে প্লেস অফ অকারেন্স এবং who is the beneficiary.
সো প্লেস অফ অকারেন্সটা কি এবং কে এই ঘটনার দ্বারা সুবিধা পেল,
ইম্পর্টেন্ট। মোটিভটা কি?
এই যে এতটুকু পর্যন্ত যে তথ্যগুলো আমি দেখালাম বা যে তথ্যগুলো দেখলাম, তো আপনি কি মনে করেন এই ঘটনাতে? এবং আপনি তো তারেক সিদ্দিকীর একসময় খুব কাছের মানুষ ছিলেন, এবং 21শে আগস্ট নিয়ে তারেক সিদ্দিকীর বক্তব্য কি বা কিভাবে আপনি বিশ্লেষণ করবেন?
জি, ধন্যবাদ। এটা আসলে দুঃখজনক এবং আমি আশ্চর্য হয়ে যাই তখন। কিন্তু এই যে আপনি এভিডেন্স গুলো দেখালেন, this were in place, এবং তখনকার সরকার প্রমাণ করতে পারতো যেটা আওয়ামী লীগ ঘটিয়েছে, যে প্রমাণগুলো আছে। আপনি যে বিচারপতি জয়নুল আবেদিন একটা রিপোর্ট করেছিলেন, ওটা কি আছে আপনার কাছে? Can you please tell anything about it, then I can.
বিচারপতি জয়নুল আবেদিন সে সময় বেগম খালেদা জিয়া একটি নিরপেক্ষ জায়গা থেকে বিষয়টি তদন্ত করার জন্য সুপ্রিম কোর্টের জাস্টিস জয়নুল আবেদিনকে দিয়ে একটি কমিটি গঠন করে দেন, এক সদস্যের কমিটি। এবং Zainul আবেদিনের সেই কমিটিতে একটি সারাংশ তিনি প্রকাশ করেন এবং তার বক্তব্য ছিল যে এই হামলার পেছনে কোনো জঙ্গি গোষ্ঠী নেই, সীমান্তের ওপারের শক্তিশালী দেশটির গোয়েন্দা সংস্থা সেখানে পলাতক সন্ত্রাসীদের দিয়ে এই হত্যাযজ্ঞ ঘটিয়েছে।
Exact.
এবং অ্যাকচুয়ালি এই তদন্ত বা সবকিছু মিলিয়ে বিএনপি সরকারের হাতে সময় ছিল না, বা ধরেন ওই সময় এই রিপোর্টটি প্রকাশিত হয়নি। কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে এই রিপোর্টটি এখনো প্রকাশিত হয়নি। জয়নুল আবেদিনের রিপোর্টে কি আছে সে বিষয়টি এখনো গোপন এবং তারা এটা নিয়ে হাসি ঠাট্টা করেছে। কিন্তু আপনি যদি দেখেন যে যেভাবে গ্রেনেড ছুঁড়ে মারা হয়েছে, এত বড় একটা ট্রাকের মধ্যে কিন্তু একটা গ্রেনেড পড়ে নাই, খুব ট্রেন।
<laughs>
সেই জায়গাটা আপনি কি মনে করেন আপনার বিশ্লেষণটা?
এখন এটা আপনি রাইট পয়েন্টে আসছেন। ফার্স্ট এন্ড ফরমোস্ট পয়েন্ট হচ্ছে, এই গ্রেনেড হামলার পরে এমনকি আমরাও কনভিন্সড হয়ে গিয়েছিলাম যে এই সরকার এটা করলো, পুরা দেশকে কনভিন্স করে ফেলেছে। এবং এটাই কিন্তু বিএনপি চারদলীয় সরকারের পতন শুরু হলো। Because তখনকার যে সরকার সিস্টেম, তারাও কিন্তু এত কিছু এভিডেন্স থাকা সত্ত্বেও তারা তারপরে 1.5 বছর ছিল, কিন্তু প্রায় 1.75 বছর ছিল। This are so important, এটা সলভ করে করা উচিত ছিল, because এটাই তাদের জন্য হয়েছে একটা মরণ কামড়ের মতো অবস্থা। এখন আমি বলি এটা কেন আওয়ামী লীগের। এই যে জয়নুল আবেদিন সাহেব ফ্যান্টাস্টিক একটা কথা বলেছেন, সুপ্রিম কোর্টের যদি আমাদের কোর্ট কাচারি কাজ করে না, বা তারপরে সুপ্রিম কোর্টের একজন জাস্টিস কিছু না কিছু ব্রেনে আছে তো, এই যে একটা কথা বলেছে, সীমান্তের ওপারে যে সন্ত্রাসী লুকিয়ে ছিল তাদেরকে দিয়ে করেছে। সীমান্তের উপরে কারা ছিল আপনি জানেন? এই আজিজের ভাই, তারপরে এরা এখনো টিকে আছে। এবং আজিজের সাথে এত, এই যে সেনাপ্রধান, যে লাস্ট সেনাপ্রধানের আজিজ এত কিছু করলো, সে সন্ত্রাসী বললো সবাইকে, গুম খুন, হাসিনাকে ইনভলভ করলো, এখনো তারও কিছু হয় নাই। কেননা এরা তো জানে যে ক্ষমতায় আনছে হলো আজিজ। ওই 21শে আগস্টেও তার ভাই ব্রাদাররা ইনভলভ ছিল, আরো অনেকে ছিল। এবং আপনি এইসব কেন করে আওয়ামী লীগের অতীত? আমার দুঃখটা কি জানেন, আমরা তো রাজনীতিতে ছিলাম না, এখন স্টাডি করছি, দেখতে পাচ্ছি। দুঃখ লাগে যারা রাজনীতি করেছেন তারা সত্যটা কখনো দেখেননি। আওয়ামী লীগেরই সিনিয়র নেতাদের লিখিত বই আছে, ওখানে যে শেখ মুজিব একটা গুন্ডা 1954 থেকে সে যে গুন্ডামি করতে করতে পরবর্তীতে আইয়ুব খানের সাথে গোপন আতাত, ভালো সে এক ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতো, 22 পরিবারের এক ফ্যামিলিতে, এবং হত্যাকাণ্ড ঘটাতে ঘটাতে, যেমন আপনার 1954-এ যখন আপনার কি বলে ওটাকে, যুক্ত ফ্রন্ট যখন পাওয়ারে আসছে, ছিল মাত্র 31 বা 32 বা এরকম এক দেড় মাস। তারপরে তো ইস্কান্দার মির্জা কি বলে ইমার্জেন্সি করলো ইস্ট বেঙ্গলে, ইস্ট পাকিস্তানে, তখন 500 লোককে মারা হয়েছিল ইসে কি বলে ওটাকে আদমজিতে। And Sheikh Mujib was blamed for this. এই ঘটনাগুলো কেন হচ্ছে? Because Awami লীগের সেট অফ গুন্ডা ছিল, একটা দল ছিল গাজীপুরে, এক দল ছিল, ওরা এখনো আছে নারায়ণগঞ্জে, পুরান ঢাকাতে কাজ করে অন্যরা। আর শেখ মুজিব প্রত্যেকটা আন্দোলনের সময় হয় জেলে থাকতো, জেলেও তার খাতির ছিল, মারা টারা হয়ে গেলে তখন গুন্ডারা এসে দখল করতো। একই জিনিস দেখেন এই 21শে, কেন হাসিনা জানতো ইলেকশনে আমরা জীবনও জিতবো না। এটা যেদিন ঘটেছে সেদিন কিন্তু আমি চাকরিতে আছি, আমার ইনকোয়ারির ফার্স্ট ডে আমি চাঁপাইনবাবগঞ্জ থেকে ঢাকায় আসছি। তো আমাকে জানানো হলো আমার ইনকোয়ারি শুরু হয়েছে, ফাইন। ইনকোয়ারি শেষ হওয়ার পর আমি হিল ট্র্যাক্সে গেছি। হ্যাঁ, ওই সেদিন যেদিন ঘটলো এটা আমি এনটিভিতে দেখছিলাম, এবং আমাকে জানানো হলো এটা। তারপর তো জানেন চাকরি টাকরি চলে গেল। তারেক সিদ্দিক, তারপর তো তারেক সিদ্দিক আমাকে ডাকলো 2005-এর অগাস্টে। তারপর তো তার সাথে প্রতিদিনই কথা হতো, কাজ করতাম। কোনো এক সময় মেবি 2-3 মাস পরে বা অক্টোবর নভেম্বরে হবে, তা আমি জিজ্ঞেস করলাম, স্যার 21শে আগস্টে এরকম গ্রেনেড হামলা হলো, আপনি বেঁচে গেলেন কি করে? আমি তো এই ভিডিওটা দেখিনি আজকে যেটা দেখালেন, আপনি কি করে বেঁচে গেলেন? না আমার দেখো না পায়ে পিঠে পেটে হ্যাঁ ই আছে, কি বলে স্প্লিন্টার আছে, আমি তো সিএমএইচ এ ছিলাম, বিদেশেও ট্রিটমেন্ট করছি। তা আমি যখন শুনলাম, আমি তো মিলিটারি ম্যান ভাই, একটা এক্সপ্লোসিভ যখন ফোটে it goes up, it doesn't go like this, laterally যায় না।
ঠিক আছে, তার যার পিঠেও লাগবে পেটেও লাগবে, কি করে হয়? তার মানে 3-4টা গ্রেনেড সে ফেস করেছে ফাইজলামি। তারপর পায়ে তো প্রশ্নই ওঠে না, সে যে ডিস্টেন্সে ছিল পায়ে এত দূরে তো পায়ে হবে না, পায়ে লাগতে হলে কাছে হইতে হবে, গ্রেনেডটা ফুটতে হবে। এরকম অনেকের ফুটেছে, অনেকে ল্যাংড়া হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, এবং মরেও যাওয়ার কথা অনেকের, এবং আপনি জানেন তো মরেছে 24 জন।
জি জি জি।
তারেক সিদ্দিক দেখেন জিপের পিছনে ছিল, তার তো কিছুই লাগেনি, এবং সে আগের থেকে রেডি হয়ে আছে যে এখানে কিছু ঘটবে এবং সে হাসিনাকে নিয়ে চলে যাবে।
হুম হুম হুম
সে জানে হাসিনা বাঁচবে এবং জিপ নিয়ে আসছে। আগে তো আসবে অ্যাম্বুলেন্স, কথা বোঝার চেষ্টা করেন, আগে তো আসবে ambulance to evacuate the people, আগে আসছে জিপ, কেননা সে জানে শেখ হাসিনা ট্র্যাকের লোক বাঁচবে। ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট is ওই যে শিফটিং অফ the place. আপনি দেখেন ওই যে ওসি রফিক ছিলেন, উনি কিন্তু আইন অনুযায়ী জিডি করে দিয়েছেন, কেননা হঠাৎ করে একটা শিফট হলে it is not possible to provide the security there. মাত্র 7-8টা পুলিশ পাঠিয়েছিল, তারাও হয়তো পেইড হয়ে গিয়েছিল, এই জন্য হাসিনার পক্ষে কাজ করেছে, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ইনভলভমেন্ট ছিল তো, বুঝছেন না?
হুম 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 হুম।
এখন জিপে, সরি কি বলে ট্রাকে, আপনি কি জীবনে শুনেছেন ট্রাকে কোনো জনসভা হয়? তাও আবার একজন এক্স প্রাইম মিনিস্টার, সে একজন প্রাক্তন প্রাইম মিনিস্টার, সে আর তখনও তো ওই অনেক কিছুই চলছে, তারাই সব করাচ্ছে, ওই যে কোটালি পাড়া তো এটা সেটা, এটা মুফতি হান্নানকে দিয়ে হাসিনারই লোক এগুলো করায় তো সরকারকে সমস্যায় ফেলানোর জন্য।
জি।
এরা সন্ত্রাসী করেই আসে, গুন্ডাতন্ত্র যেটা। তাহলে সে যে আসছে একটা প্রাক্তন প্রাইম মিনিস্টার, সিকিউরিটি থ্রেট আছে, সব সরকারের সময় থাকে, সে কি করে উইদাউট এনশিওরিং the security সে চলে আসছে, কোথায় আসছে জানেন?
এবং এবং কর্নেল শহীদ, আমি এখানে একটা জিনিস যোগ করতে চাই। আপনি জানেন যে দুদিন আগে মেয়র সাইদ খোকন, মেয়র হানিফ সাহেবের ছেলে, তিনি একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলেছেন যে 21শে আগস্টের আগের দিন তার বাবা তাকে জরুরি খবর দিয়ে শেখ হাসিনার কাছে পাঠায় যে তার উপর হামলা হতে পারে। আমি যদি একটু দেখি।
আব্বা পাঠিয়েছে।